আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই দারুণ একটি সুখবর, আমরা বর্তমানে ই বাইক জার্নি Revoo ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছি, তাই Revoo ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়িটি এখন আমাদের কাছে পাবেন। অতএব ই বাইক জার্নির শোরুমে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন Revoo মডেলের যে কোনো মডেলের গাড়ি। ফ্রেন্ডস, আমাদের আজকে যে গাড়িটি নিয়ে আমি হাজির হয়েছি এই গাড়িটির নাম হচ্ছে C32Y। C32Y এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি। Revoo মানেই বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড, আর এক নম্বর ব্র্যান্ড এমনিতে আর হয় না, তো বুঝতেই পারছেন আমাদের এই গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। আমরা A to Z সবকিছু আলোচনা করব। আপনারা যদি কেউ এই গাড়িটি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা ঢাকার যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি উত্তর কিংবা দক্ষিণ দুই জায়গাতেই আমাদের শোরুম রয়েছে। আপনারা যে কোনো শোরুম ভিজিট করতে পারেন। আমাদের যে কোনো শোরুমে আপনি ভিজিট করলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের এই গাড়িটির নাম হচ্ছে মডেল C32Y। তো C32Y গাড়িতে কি কি রয়েছে দেখতেই পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটির A to Z দারুণ ইউজ করা হয়েছে, মানে 72 ভোল্ট 35 এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একবার ফুল চার্জ করলে অনায়াসে 110 থেকে 20 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অনায়াসে 110 থেকে 20 কিলোমিটার মাত্র 1 থেকে 1.5 ইউনিট বিদ্যুৎ খরচ করে। তো বুঝতেই পারছেন আমাদের এই গাড়ি কিন্তু দুইটি কালার বর্তমানে অ্যাভেলেবেল। এর মধ্যে একটা হচ্ছে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন গ্রে কালার, আরো রয়েছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার ছাড়াও কিন্তু আমাদের একটা গ্রিন কালার রয়েছে। গ্রিন কালারটা বর্তমানে স্টক না থাকলেও আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে চাইলে কিছুদিনের মধ্যে আবার নতুন আমাদের গাড়ি ঢুকছে সেগুলো পাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটা যদি আমরা একটু দেখি, গাড়ির সামনের লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটি গাড়ি এবং এটা অনেক টেকসই ও মজবুত একটি গাড়ি। এই গাড়ির সামনে পিছনে কিন্তু বাম্পার ব্যবহার করা হয়েছে, আর বাম্পার ব্যবহার করার কারণে আপনাকে টোটালি এই জিনিসটা আপনাকে সেফটি দিবে। বুঝতে পারছেন, একটা গাড়ির যা থাকা দরকার সবই এই গাড়িতে দেওয়া হয়েছে। গাড়ির সামনে এবং পিছনে 10 ইঞ্চি টিউবলেস চাকা, সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়ির সাসপেনশন গুলো খুবই উন্নত মানের, হাইড্রোলিক সাসপেনশন স্মুথলি কাজ করবে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালাবেন তখন। আর আমাদের এই গাড়ির মধ্যে কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম, যে বাম্পারটা দেওয়া হয়েছে, আমরা সচরাচর একটা হ্যাঙ্গার ব্যবহার করি যেটা বাজার সদাই করে নেওয়ার জন্য, কিন্তু এখানে কিন্তু পার্ট টু পার্ট আপনি দেখুন এই যে দেখতে পাচ্ছেন বাম্পার, বাম্পারের মধ্যে কিন্তু হ্যাঙ্গার ছাড়াও 1 2 3 4 আরো 4টা হ্যাঙ্গার বাড়তি দেওয়া আছে। আপনি চাইলে আপনার বাজার, ধরেন আপনি শপিং এ গিয়েছেন, মার্কেট করেছেন, এক একটা ব্যাগ এক একটার মধ্যে রাখতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর, হ্যাঙ্গার ছাড়াও আরো 4টা, মোট হ্যাঙ্গার সহ 5টা, মানে আপনি এখানে চাইলে অনেকগুলো ব্যাগ একসাথে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন বা পাশে একটা সুন্দর পকেট রয়েছে, এখানে আপনি চাইলে আপনার টুল বক্স, মোবাইল ফোন যে কোনো কিছু ক্যারি করতে পারবেন। আর গাড়ির যে ডিসপ্লেটা যদি আমরা দেখি, ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যে ডিসপ্লেতে দেখা যাবে আপনি গাড়ি কত কিলোমিটার চালিয়েছেন, গাড়িতে ব্যাটারিতে চার্জ কত পার্সেন্ট রয়েছে এটাও দেখা যাবে, যা অন্য কোনো গাড়িতে নেই। পার্সেন্টেজটাও শো করবে, এখানে তো শো করবেই। এই যে লেভেলগুলো অলরেডি দুইটা শেষ হয়ে মাত্র দুইটা আছে, দেখতে পাচ্ছেন লাল সহ তিনটা। কিন্তু এটা না দেখে যদি আপনি পার্সেন্টেজ দেখেন, এটাই আপনি বুঝতে পারবেন সহজে। তো Revoo কোম্পানির গাড়িতে Revoo কিন্তু লেখাও রয়েছে। আমাদের Revoo ব্র্যান্ডের গাড়িগুলো বর্তমানে ই বাইক জার্নি শোরুমে অ্যাভেলেবেল। তো এখানে অনেকগুলো সুইচ রয়েছে, এই সুইচগুলো কিন্তু এক একটা এক এক কাজ করবে। কোনোটা ইন্ডিকেটর, কোনোটা আপার ডিপার, কোনোটা হরেন, আবার কোনোটা পার্কিং, কোনোটা পার্কিং ছাড়াও রয়েছে। খুব সুন্দর হেডলাইট রয়েছে, ইমার্জেন্সি, মানে অনেকগুলো সিস্টেম সুন্দর। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে চাবি এবং রিমোট থাকছে, দেখতে পাচ্ছেন দুই দুটি রিমোট এবং দুই দুটি চাবি। আপনি চাবি দিয়ে গাড়ি স্টার্ট, গাড়ি অন অফ সব করতে পারবেন। তো আমাদের এই গাড়ি যে সিটটির নিচে কিন্তু বিশাল আকৃতির একটা জায়গা, বিশাল অনেক বড় একটা জায়গা, যেখানে আপনি চাইলে আপনার মন মতো বাজার সদাই করে ক্যারি করতে পারবেন বা প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। গাড়ির সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার, দেখতে পাচ্ছেন অরিজিনাল চার্জার ছাড়াও থাকছে অরিজিনাল লুকিং গ্লাস। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন ম্যানুয়াল বুক এবং গাড়ির সাথে গিফট হিসাবে একটি হেলমেট, একটি বাইক কভার। এটা ই বাইক জার্নি থেকে প্রতিটি কাস্টমারই পেয়ে থাকে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির মোটর ক্যাপাসিটি 1000 ওয়াট, শক্তিশালী 1000 ওয়াট মোটর এবং 72 ভোল্ট 35 এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি। এক চার্জে 110 থেকে 120 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ সুন্দর এই গাড়িটির বর্তমানে তিনটি কালার, তবে আমাদের কাছে স্টকে আছে দুইটি কালার। তো ফ্রেন্ডস, আপনার কোন কালারটি পছন্দ বা গাড়িটি যদি নিতে চান তাহলে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির রেগুলার মূল্য 1,29,900 টাকা। 1,29,900 টাকায় এত ভালো মানের গাড়ি কেন নয়? এক বছরের গ্যারান্টি, ব্যাটারি, মোটর, কন্ট্রোলার, এক বছরের গ্যারান্টি পাচ্ছেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।